হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু 360 ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেগুলো কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এগুলো কোন ব্র্যান্ডের হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু। ভিউয়ার্স, শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় Planet IT BD. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারাও কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে যে বক্স খুলে প্রোডাক্ট চেক করে দেন, বাকিটা ওখানে পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা কিন্তু আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো, ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। যারা হলো ম্যাট ডিসপ্লে সহকারে 360 এবং হ্যান্ডি ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু ডেলের 5300 2 in 1 এই মডেলটি দেখতে পারেন। এটা কিন্তু হলো core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ডুয়েল ক্লিকে টাচ 360 ডিগ্রি কনভার্টেবল। আর এখানে কিন্তু টাচটা খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সেক্টর, পারফেক্ট একটা সলিউশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,999 টাকায়। 39,999 টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে X1 yoga খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা সলিউশন হবে X1-এর এই মডেলটি। আর এটা কিন্তু হলো X1 Yoga core i5 7th জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা টাচ 360 ডিগ্রি কনভার্টেবল এবং ডিসপ্লেটা কিন্তু খুবই রেসপন্সিভ। টাচটা ন্যাচারাল ফোন যা ইউজ কোনোভাবে করতে পারবেন সকল ধরনের, বিশেষ করে যারা 3D animation ড্রয়িংয়ের কাজগুলো করবেন তারা কমফোর্টলি করতে পারবেন, কারণ এটার সাথে কিন্তু পেন রয়েছে, আপনি কিন্তু কমফোর্টলি করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 29,999 টাকা হলে টাচ 360 এই চমৎকার কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজতেছেন, একেবারে হ্যান্ডি, বিশেষ করে এটার ওয়েটটা হবে 800 থেকে 900 গ্রামের মতো, 800 থেকে 900 গ্রামের মতো এটার ওয়েটটা হবে।
আর এটা হলো এইচপি এলিট বুকের ড্রাগন ফ্লাই, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। এবং এটা কিন্তু দেখেন, ট্র্যাকপ্যাডটা কিন্তু একেবারে ক্লিকলেস, চমৎকার এবং এটা কিন্তু ডিফারেন্ট একটা কালার ভাইবের। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ডিসপ্লেটা 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে রয়েছে। Laptop plus tab mode use করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে এই মডেলটি। আর এটার সাথে কিন্তু দেখেন, এটা কিন্তু সিম সাপোর্টেড, আপনি চাইলে কিন্তু সিমও ইউজ করতে পারবেন। সকল ধরনের কাজ পারফেক্টলি করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 45,999 টাকা। 45,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের 3190, মানে রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট সেলিংয়ের তালিকা কিন্তু এই মডেলটা সবার উপরে থাকে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন এবং Microsoft Office, Excel, PowerPoint beginner লেভেলে কাজকর্মগুলো শিখতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে এই বাজেট রেঞ্জের ভিতরে। এটা কিন্তু 3190 পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 4 GB RAM থাকবে, 128 GB M.2 SSD থাকবে। তাছাড়া কিন্তু টাচ 360 ডিগ্রি কনভার্টেবল, 12 ইঞ্চের ডিসপ্লে এবং টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করেন ওভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 4 থেকে 5 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজের জন্য DDR4 RAM ভার্সনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 14,999 টাকা। 14,999 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো ডেলের আপডেট সিরিজের একটা ল্যাপটপ। এটা কিন্তু হলো ডেল 7400 2 in 1, 7400 2 in 1, এই ভেরিয়েন্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজটা কিন্তু সচরাচর আমরা প্লাস্টিক বডি বা ফাইবার বডি দেখতে পারি, বাট এটা কিন্তু হলো যে মেটাল বডি। আপনি কিন্তু দেখেন যে একেবারেই চমৎকার ভাইবের। এটা হলো কনফিগারেশনটা হলো core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে। ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করেন ওইভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট সলিউশন হবে 7400 2 in 1 এই মডেলটি। বিশেষ করে যারা Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের update যে ভার্সনগুলো আছে ইউজ করতে চাচ্ছেন এবং ভারী কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট এই মডেলটি। আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 45,999 টাকা। 45,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো ডেলের যদি এটার একটু লুকিংটা দেখাই, একেবারেই কিন্তু প্রিমিয়াম লুক। এটা হলো 7390 2 in 1, core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। 32,500 টাকা হলে কিন্তু 7390 2 in 1 এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে এইচপির ভিতরে ল্যাপটপ দেখাবো। বিশেষ করে যারা এইচপি সিলভার কালারের ল্যাপটপ খুঁজতেছেন 360 ডিগ্রি কনভার্টেবল সহকারে, তারা কিন্তু এই মডেলটি দেখতে পান। এটা হলো 830 G6 2 in 1। হ্যাঁ, এটা core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাইপের টাচ, 360 ডিগ্রি কনভার্টেবল এবং টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে। এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,999 টাকায়। 39,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা আপডেট সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু 830 X30 G7, core i5 10th জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 512 GB M.2 NVMe SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 13.5 inch full HD display এবং touch 360 degree convertible, matte finishing display, চোখের ক্ষতি হবে না। চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 49,999 টাকা। 49,999 টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন মডেল অ্যাভেলেবেল আছে। Del, HP, Lenovo, Microsoft Surface, MacBook সকল মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করলে মার্কেটের বেস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।